হুড়ু পাখি চিকা ঝিন চিকা চিকা হেলে সাধু মাধু, হুড়ু পাখি চিকা ঝিন চিকা চিকা হেলে সাধু মাধু, শিবা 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 শিবা। নাকাবন্দি লাগিয়ে ফন্দি বাজার এলো মুরসুম, নাকাবন্দি লাগিয়ে ফন্দি বাজার এলো মুরসুম, ঝুম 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 আকুড় পাকুড় দু চোখেতে নেই। ডিগি ডিগি ডিগা হামতুলি রুমা দিতে পারি পরিষেবা, ডিগি ডিগি ডিগা হামতুলি রুমা দিতে পারি পরিষেবা। বাইপাস চলা হয় বিড়ি তেলা হাজার লোকের মেলা, ডাইনে বাইনে সুপার ডুপার লাড়কা লড়কি এন্ট্রি, ডাইনে বাইনে সুপার ডুপার লাড়কা লড়কি এন্ট্রি, নাগনা নাগনা ঠুমকা লাগে এখানে ফাটাফাটি। হায় হায় বড় মাজারি, হায় হায় বড় মাজারি, ধরি ধরি শিবার কালি ঝাটকা, বড় মাজারি ধরি ধরি শিবার কালি ঝাটকা, ঝুমলে হে বাবা ঝুমলে, হিলা কে ঝুমলে হে বাবা ঝুমলে, শিবা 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 শিবা। নমস্কার, my name is শিবাজি। আরে বে শিবা বাবার নাম দেবা, আমার আছে দেবা। দাদা একটা মানুষ কত গাড়তে পারে তোমরা বলো? দুদিন তিন দিন এক সপ্তাহ পরে গাড়তি শরীর হালকা হবে কোথা, আরো ভারী হয়ে যাচ্ছি। দাদা পনেরো দিনে কাজ কন্ট্যাক্ট নিয়েছি, সাত দিন শুধু পাইলেন গাড়তে চলে গেছে। তা ঢালাইটা ফেলবো কখন? কুড়ি জন লেবার নিয়ে কাজ, শতজন এসছে, তিনজন আসেনি। তা আমার সে কন্ট্রাক্টর বৌদিটা গেল কোথায় রে?
ওই শিবা, আয় আয় যাবি কোথা কোথা টাকা পাবি আমার এই শিবারের সাথে। আয় আয় যাবি কোথা কোথা টাকা পাবি আমার এই শিবারের সাথে। ফুরিয়ে গেছে যাবে স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মানে না ধুলো। ফুরিয়ে গেছে যাবে স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মানে না ধুলো। গেলে টাকা পাবি সমাসে শিবার সাথে। আয় আয় যাবি কোথা কোথা টাকা পাবি আমার এই শিবারের সাথে।
show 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 show.
না হারে ওলা উঠো মুখ পোড়া খালি শোয়া নিয়ে পাগলা হয়েছে। তুই আমার বাড়িতে শোষ বলে আমি মেনে নিয়েছি, তা রাস্তাঘাটে শোষ বলে কে মানবে তাকে?
এ তা আমি কি তোর ঐশ্বর কথা বলেছি?
তা তুই কোন সের কথা বলেছি?
কাজে কটা লোক শো করতে পেরেছি?
এই নোকটা কে শো করবে রে?
ওরে নোক নয় রে, লোক লোক।
ওই কথা কম, লোকটা কে শো করবে?
এই তা লোকটা শো হবে কি করে?
কেন হবে না?
কুড়ি জন লেবার নিয়ে কাজ, শত জন এসে তিনজন আসেনি।
তা তিনজন আসবে কি করে?
কেন?
আটা ভুট্টা তো আসেনি।
আটা ভুট্টা, হ্যাঁ সামনের সপ্তাহে রেশন দিয়েছে।
হ্যাঁ ওলা উঠে তো তোর একা লাতে তোর মেরুদণ্ড গুঁড়ো করে দেবে এখন।
মুখ পোড়া। আমি কি রেশনের আটার কথা বললাম?
তা তুই কার কথা বলতি?
আমি রেশনের আটার কথা বলিনি।
তা কার কথা বলতিছি?
আটা ভুট্টা।
হ্যাঁ আটা ভুট্টা।
গমের বেটা আটা, আর মাইলের বেটা ভুট্টা।
গমের বেটা আটা, এ বৌদি এইটা তাদের নাম। সত্যি বাবা তোর একটা বিরাট ব্যাপার, বিরাট বিরাট।
আমি জানি আমার
আমার বৌদির একটা বিরাট ব্যাপার আছে, বিরাট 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 বিরাট। এর একটা বিরাট বিরাট।
কি সর্বনাশ, আমি একটা কন্ট্রাক্টর।
এই এখানে সবাই জানে তুই কন্ট্রাক্টর, সবাই জানে তুই কন্ট্রাক্টর, সবাই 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 জানে তুই কন্ট্রাক্টর।
তোমরা তো খুব হাসতো তো হ হ হ করে, আমার মেরে মেরে প্যারালাইসিস এনে দিচ্ছে, তোমরা হ হ হ করতেছো। ওলা ওটা তোর হাত বেশি ছুটতেছে, এমন জায়গায় ঢুকিয়ে দেবো টেনে বার করতে পারবি নি।
এ বৌদি এই আটা ভুট্টা তাদের নাম, শালাদের পেলে রুটি করে খেয়ে নে।
আটা ভুট্টা তাদের নাম। হ্যাঁ তুমি খালি রুটি খাবার ভুঁড়ি ঠেলে যা, মুখ প্রায় নক কই নক কই।
ওরে নোক নয় রে, লোক লোক।
আমি বলেছি আমি যদি ভুল বলি সেটাই ঠিক।
হ্যাঁ তুই যদি দুধকে মুদ বলি আবার মেনে নিতে হবে নাকি?
আচ্ছা কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? মুখ পোড়া, তুই হচ্ছে লেবার কন্ট্রাক্টর, আমি হলাম কন্ট্রাক্টর।
হ্যাঁ হ্যাঁ ট্রাক্টর মানে ধান কাটা ট্রাক্টর।
হ্যাঁ কি ট্রাক্টর? মেরে আলু করে দেবো ধান কাটা।
তা কি ও কন্ট্রাক্টর?
লেবার এই মুখ পোড়া কন্ট্রাক্টর, তুই তো নখ ঠিক করবি তবে তো কন্ট্রাক্টর কাজটা উঠবে রে মুখ পোড়া।
হ্যাঁ সেই তো।
আমি কি বলি শোন, এই পাইলেনটা যদি আমি তুলতে পারি এক কোটি টাকার ব্যবধান, তাহলে বাঁশ চলে যাবে।
কি আছে? হ্যাঁ হ্যাঁ আচলা।
আমি কি বলি শোন, আয় ঢাকুরিয়ায় চল,
এই ঢাকুরিয়া কি করতে আবি?
নখ ঠিক করতে যাব।
তা গ্রাম বাংলার এত লোক আছে হবে না? এই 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 কি আছে কি আছে?
হবে না,
ও হবে না না।
হবে না, গ্রাম বাংলার লোকের দিয়ে আমার বিশ্বাস নেই। ওরে আটটার সময় কাজে যাচ্ছে আর পাঁচটার সময় ঘরে ফিরছে, তাহলে আমি পাইলেনটা তুলব কি করে?
হ্যাঁ এটা তুই ঠিক বলে। সেই তো।
তাহলে আমার সিদ্ধান্ত সিদ্ধান্ত ওই ঢাকুরিয়ায়।
হ্যাঁ হ্যাঁ। শো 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 শো
वादा रहा सनम तुमसे जुदा ना हम, चाहे ना चाहे जमाना, हमारी चाहतों में बच ना सकेगा ओ सनम, हमारी चाहतों में बच ना सकेगा ओ सनम। दया रे दया।
सन सन ना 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 सन सन ना ना जा जाड़ी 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 जाड़े पवन सन सन ना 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 सन सन ना ना जा जाड़ी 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 जाड़े पवन। मेरे जैसा ढूंढ के ला, मेरे जैसा ढूंढ के ला जाड़े पवन सन सन ना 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 सन सन ना ना जा जाड़ी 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 जाड़े पवन। ऐसा कहीं कोई नहीं, ऐसा कहीं कोई नहीं, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन। जा जाड़े जा जाड़े पवन जाड़े पवन सन सन ना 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 सन सन ना ना जा जाड़े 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 पवन सन सन ना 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 सन सन ना ना जा जाड़े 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 पवन पवन। নমস্কার নমস্কার নমস্কার। I am Babita Mukherjee, I am a reporter. গতকাল নয়াদিল্লিতে ষোলোখানা দেশের প্রধানমন্ত্রী উপস্থিত থেকে যে বৈঠকটি হয়েছিল তার মধ্যে কিছু তথ্য আমি সংগ্রহ করে এনেছি, যেমন জল, বায়ু, খনিজ, অর্থনীতি এবং একটি ভাইটাল নিউজ, ছত্রপতি শিবাজির বাগনক লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে। এখন আমার প্রথম পদক্ষেপ ওই ঢাকুরিয়া।
এ ভাই সাইড দে লাভে। দাদা আড়াই ঘন্টা ট্রেন জার্নি করেছে তবে এসে ঢাকুরিয়ায় লেবেছি। কি বলবো দাদা, ট্রেনে এত ভিড় হয়েছে লাভ দেখি আর পারি। আমিও গ্রাম বাংলার মাল দাদা, ভ্যানের হরেন খুলেছে, এই সাইড দে লাভে। কিন্তু আসে বৌদি গেল কথা বলো দিনি, ওর বারবার করে বলেছি বৌদি হয় তুই আমার কাছে ওঠ, না তো মহিলা কম্পার্টমেন্টে ওঠ। বলে না আমি ড্রাইভারের কাছে উঠবো। এই ট্রেনের ড্রাইভারের কাছে তোর কি রে দাদা, যেটাই গিয়ে যাক লোক আমার ঠিক করতে হবে। তাহলে বৌদি আঠেরো আমি উনিশ, আর একজন কুড়ি হলে কাজ একদম কমপ্লিট করে একদম কমপ্লিট করে একদম কমপ্লিট করে। মেঘ না চাইতে জলে। হ্যালো ম্যাডাম।
হাই, আমাকে বলছো?
হ্যাঁ hi hi hi,
Stop, who are you? কে তুই?
I am Shiba.
তা আমার সঙ্গে কি দরকার?
বলতি ম্যাডাম তুমি কি করবে?
এই জানোয়ার, মুখ সামলে কথা বল।
দের বাবা তুমি ভয় পাচ্ছ কেন? আমি বলি তুমি কি কাজ করবে?
ও এই ব্যাপার। আরে আমি একটা গুরুত্বপূর্ণ কাজে সংযুক্ত আছি, আমি তোর কাজ কেন করতে যাব?
তা তোমার কাছে ক টাকা যায়? দুশো টাকা চারশো টাকা?
টাকা?
আমি হাজার টাকা দেবো।
ধ্যাৎ, তোর টাকা আমার লাগবে না, তোর কাজ আমি করতে পারবো না।
তোমার যেতে হবে বলছি, যেতে হবে।
এই স্টুপিড, তোর সঙ্গে আমি যাবো না, যাবো না, যাবো না।
এই আমি কি কমতি আছি? হলে খাপে খা,
আবে চল চল।
আর দু হাতে মারবো শুলো যাবে সেটা সেটা।
আরে কিস কালার কা চড্ডি পহনে হো?
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু দু হাতে এরম ধরে থাকবে আর আমি নিজে এসে গেড়ে দেবো।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
Area গোলে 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 এরিয়া গোলে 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 এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাড্ডি, এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাড্ডি,
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
এরিয়া গোলে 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 এরিয়া গোলে গোলে এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাড্ডি, এরিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাড্ডি, এরিয়া গোলে গোলে যা। এই এটা নাচতে আইছি, লোক ঠিক করে করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, নাচতেছে রে বাবা।
এই ইডিয়ট, মেয়েদের গায়ে তোর হাত দেওয়ার সাহস কি করে হয়?
তোর যেতে হয় বলছি, যেতে হবে।
Stop your rascal you idiot, news করিস শর্ট।
আর গোটা মোটা আগা সরু আছে চার পাঁচ লক্ষ।
ও মাই গড, গোড়া মোটা আগা সরু মানে?
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, সেসব বিদেশি যন্ত্র গোড়া মোটা আগা সরু কখন চলে যাবে তুমি নিজে বুঝতে পারবে না।
Stop your rascal you idiot, news করিস শর্ট।
আর গোড়া মোটা আগা সরু আছে চার পাঁচ লক্ষ।
বাহানা করিস মিছে,
যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে, যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে।
আমার লোক রেডি আছে। বাহানা করিস মিছে, আমার লোক রেডি আছে। लड़की नहीं राजा जी करेगा काजी, लड़की नहीं राजा जी करेगा काजी, करेगा काजी, हाय हाय करेगा काजी।
এই গাজি তোর বাঁচাবে,
এই গাজীকে বাঁচাতে হবে না, আমি নিজের দায়িত্ব নিজে নিতে পারি।
তোর যেতে হবে, বলছি যেতে হবে,
মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় আজকে আমি তোকে শিখিয়ে দেবো।
আমি তোকে শিখিয়ে দিচ্ছি।
কি শেখাবি আজকে? ছাড়।
ও বাবা মরে যাবো, মরে যাবো, মরে। আরে আমি, ও বাবা আমি রে, ও বাবা,
এই বৌদি সরে যা, বৌদি তুই সরে যা, আমি ওর দেখে নিচ্ছি।
আরে আমি বৌদি, আরে আমি বৌদি রে।
বৌদি তুই সরে যা না, আমি ওর দেখে নিচ্ছি। এই show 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 show.
ও বাবা, ও বাবা,
এ বৌদি তুই কখন এসেছি?
ও বাবা,
কি সর্বনাশ, এই গাল হাঁ হয়ে গেছে। কি আছে?
ও বাবা, ও বাবা, ও বাবা, কোথায় কি ঢুকে গেল নাকি?
এই কি দেখতে যাই? কি রে কি কোথায় কি ঢুকে
ও মা গো, গুলগুল করতেছে কেন?
কোথায় রে?
ও বাবা, এই ধারে গুলগুল করতেছে, আমি আর বাঁচবো নি।
ও বাবা রে, এই কি হয়েছে কি?
ও ওলা ও বাবা ভিজে ভিজে লাগতেছে, সর্বনাশ হয়ে গেছে।
কোথায় রে কি হয়েছে বলি?
কোথায়
এ বাবা রক্ত,
হ্যাঁ
যা, সর্বনাশ হয়ে গেছে, সে টিউমার ফেটে ছেদরে গেছে।
কি হয়েছে? ভালো হয়েছে। তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি তো ট্রেনের ড্রাইভার কাছে বসেছিল,
ট্রেনের ড্রাইভারের কাছে। কি জায়গা তৈরি করেছে, ড্রাইভার চিনতে পেরেছে।
চিনতে পেরেছে। হ্যাঁ চিনতে পেরে ডাকতে তো আমি কাছে গেছি, গিয়ে গল্প করতেছি, গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা হ্যাঁ, সে ট্রেন চালাতে পারতে, হ্যাঁ তা লাভতে পেরেছি,
এই ব্রেক মেরেছে, নুট করে পাতার গড়িয়ে পড়েছি। না ঢাকুরিয়া নামার কথা বালিগঞ্জে নেমে হরে কিনো গান করতেছি।
ভালো করেছি।
তাই নক কই,
ওরে নোক নয় লোক ঠিক হয়ে গেছে।
তা কই নক কই?
তা তুই আঠেরো আমি উনিশ, আর এই তো হ্যাঁ হ্যাঁ এই তো দেখে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা ওই তো রে, এই তো, ও বাবা
তোর কি পায়খানা টেনে গেছে?
তা আমি তো দেখাচ্ছি তো।
তা ও কি দেখল? ও বাবা
এ এ কি
ওলা উঠে কত পারতো প্রায় লোক কই বল।
তুই আঠেরো, আমি উনিশ, আর এই তো কুড়ি,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হাই ওয়াসিকা।
এই এর মাংস কই?
যা আছে ওই আছে।
এ তো শুধু হাড়া।
আচ্ছা মাংস কি হবে? হাড়েই তো টেস্ট বেশি।
সেটাই তো, সেটাই তো।
কানে ধারে প প প প প প, এটা কি রে?
এ বৌদি ট্রেনে এত ভিড় হয়েছে লাভতে পারিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোর লাঠি মেরে বেড়ে ফেলে দেবো, মুখ পড়ে খালি পক পক করতো, আমার কানে সহ্য হচ্ছে না।
তুই তো জানি আমি গ্রামালার মাল, ওই জন্য ভ্যানের হরেন।
আমি কি বলি শোন, রেট রেট হ্যাঁ টাকা পা, তাড়াতাড়ি চল, ফাইনাল হয়ে গেছে, এই তাড়াতাড়ি চল।
কি হয়েছে বল? রেট মনে টাকা পয়সা ফাইনাল হয়ে গেছে। চ।
আচ্ছা
এ বাবা, এর গায়ে তো বিদ্যুৎ ঢোকানো রে, গায়ে হাত দেওয়াই যাচ্ছে না, ঝটকা মারছে, তাড়াতাড়ি চল।
আরে যাবো না।
হাই খেটে মারে সংসারে আমার দাও,
এই এই কি হচ্ছে? কি হচ্ছে?
এটা হলো গতি।
গতি
কে রে তুই রঙের বিবি,
হারিপা হুচুবু ইয়ে বৌদি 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 বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি।
খেটে মরে সংসারে আমার দাও, খেটে মরে সংসারে আমার দাও, কে রে তুই রঙের বিবি।
হারিপা হুচুবু ইয়ে বৌদি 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 বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর।
আষাঢ় মাসে জল পড়লে ব্যাং ডাকে জানি, তুই পক পক করে কোথায় যাচ্ছি রে?
তা আমি তো রাজি করাচ্ছি তো, দরকার নেই।
রাজি তোর করাতে হবে না, কাজ করবে ও।
আরে এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দু দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
এই কাজ করতে গেলে ঝামেলা হবে, তাড়াতাড়ি চল।
স্টপ you রাসে গেলে চ্যাটাং চ্যাটাং গুলি বেশ।
শিবাজি লোগা না হলে হয়ে যাবে সব শেষ।
ও মাই গড, শিবাজির লোক আনা হলে মানে?
মানে মানে বোঝার ক্ষমতা নেই, কাজ করা আমি বুঝিয়ে দেবো।
স্টপ you রাসে গেলে চ্যাটাং চ্যাটাং গুলি বেশ।
শিবাজি লোগা না হলে হয়ে যাবে সব শেষ।
এদিক ওদিক হানা দিয়ে লোক ধরি রেখে বাজি।
এই দেখ বলা ওটা কোথায় যা, পক পক তুই কোথায় যাচ্ছি রে?
তা আমি তো রাজি করাচ্ছি তো।
ও কি রাজি করাম, তোর দেখে তো লোক ভয় পালাবে, মুখ পোড়া।
আমি বুঝতে পেরেছি এইখানেই ঘাঁটাঘাঁটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ তুমি ঘোড়ার ডিম বুঝতে পেরেছো, যত ঘন্টা ঘন্টি করবে তত তিতো ধরবে।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ,
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
রাইট, that's all right.
কি আছে মানে ঠিক বলেছি।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
কমতি কিসের আমার শিবা, হেলি করে ছুটো ছুটি।
একা ছাটায় তোর চাঁদে তুলে দেব, পটাশ করে ফেটে যাবি রে মুখ পোড়া, ঝাম মারতেছে।
ওইখানটা ঝাম মারো, তো মারো।
ও চাঁদে যাবার আগে কিন্তু একটা কথা ঠিকই বলেছে,
কি
কি বললো?
শিবাজি যে মহাপুরুষ, ওনাকে তো সবাই ভালোবাসেন ভালোবাসেন।
আমি
এই দেখ জানো পেরালাইস হয়ে যেত মুখ পোড়া, তুই মহাপুরুষ, তোর কোথায় তুলে দিচ্ছে রে?
তা আমার মহাপুরুষ বলতেছে
হে ওখান থেকে নামতে পারবি?
ওইখানে থেকে যাও।
গিয়ে দড়ি হয়ে যা।
ওনাকে সবার পাশাপাশি আমিও তো ভালোবাসি।
তাই
আমাকে সে কি রে?
I love you শিবাজি। আমি তোমাকে আমার এই বুকের মধ্যে বন্দি করে রাখ,
এই চলে গেছে নাকি?
এ বৌদি, এই
কি কি?
আমি বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এই বৌদি সরে যা, আমি ঢুকবো।
হ্যাঁ তোমার ঢোকা টিকতে পারিনি, ও বুকে ঢুকবে, মুখ পোড়া, কোনো চান্স হবে না।
এ বাবা, না না, সরি সরি, বুকের মধ্যে কেন? আমি তো ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখ।
আপ ডাউন হচ্ছে।
বলতে
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
ও বাবা গেল।
এই আমি থাকবো, আমি থাকবো।
হ্যাঁ তুই থাকবে, তুই তো কোনো জায়গায় বাদ দিইনি রে। বুকের ভিতর কাঁচের ভিতর, তা কাঁচের ভিতর ঢুকবে কি করে?
ইয়ে তো আর ঢোকাবে।
ঢোকালে ঢুকবে, তোর একা লাতে ঢুকিয়ে দেবো মুখ পোড়া।
এই তোকে কেন আমি ঢোকাতে যাবো?
এই আমি তো সেই শিবাজি বাঘ।
Royal Bengal tiger.
আরে তেরি, কোথাকার সেই মহাপুরুষ শিবাজি, আর কোথাকার পিঁয়াজি।
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে,
তোর তো মাংস থুলথুল করতেছে, পেঁয়াজি করে গপ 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 করে খাবে, তোর খেয়ে মরবে রে মুখ পোড়া।
আরে শিবাজি সে শিবাজি নয়, আমি ইতিহাসের মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাঘের কথা বলছি, যার বাঘনখটাকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে, যাতে সকল ছাত্রছাত্রী এবং গবেষকরা ওটা নিয়ে গবেষণা করতে পারে।
তাহলে সে কি রে? আচ্ছা তাহলে আমি না,
ও ভগবান, সেই ইতিহাসের মহান পুরুষ শিবাজি ছত্রপতি বাগনক, ওনাকে কলকাতা মিউজিয়ামে রাখা হবে।
ইয়েস, রাইট, নো ওয়ে।
তাহলে এই শিবাজি না? আমি তখন থেকে চিন্তা করছি দাঁত মেজে খায় না, এর ওই কাঁচের ভিতর ঢোকাবে, কাঁচ বাস্ট হয়ে যাবে।
ভুলটা তোর হয়েছে।
আমার ভুলটা কোথায়?
ইতিহাসের ছত্রপতি শিবাজি বাঘ, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে, আর আমি হচ্ছে শিবাজি বাঘ লোক ঠিক করতে এসেছি, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে, আর আমি লোক তোর এই কথার ভুলে নোক আর লোক নোক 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 তোর এই নোকের ভুলটা হয়েছে।
বাঘ হবে। আচ্ছা হুম, ওই নং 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 বলার জন্য ভুল,
হ্যাঁ
হ্যাঁ বৌদি, নাম একই হয়ে গেলে কেউ মহাপুরুষ হয়ে যায় না।
সেই তো।
এমনিতেই দুটো নাম একই হয়ে গেছে, তার উপর আপনি ভাষার ভুল করে লোকের জায়গায় নোক বলে এত বড় একটা গন্ডগোলের সৃষ্টি করেছেন।
হ্যাঁ
কত ভুল আমার।
হ্যাঁ
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান,
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান,
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান।
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে।
আমার কাজে একটাই না প্রকল্পটাই পথশ্রী।
পথশ্রী প্রকল্প মানে আপনারা কি কাজের সঙ্গে যুক্ত আছেন?
খালি কি পাইলেন নিয়ে ব্যস্ত হয়ে গেছে,
ও বাবা গেল।
খালি পাইলেন নিয়ে ব্যস্ত, আমরা বিভিন্ন কাজের মধ্যে যুক্ত আছি।
আপনি যা বলবেন এই মাইক্রোফোনে বলুন।
হ্যাঁ নে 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 বল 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 বল।
তা ওইটা কানে দ্বারা পক পক করলে আমি কি বলবো?
যা বলবি তুই।
আমি কি বলবো আমি জানি, আমি কন্ট্রাক্টর, তোর মতো আমি এ নয়।
তানে বল। হ্যাঁ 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 ইয়ে না,
এই যে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো,
হ্যাঁ এই প্রকল্প নয় রে, প্রকল্প।
আমি যেটা বলবো সেটা ঠিক, তোর বলতে হবে আমি কন্ট্রাক্টর।
তানে বল। হ্যাঁ
যে সমস্ত প্রকল্পগুলো চালু করে তার মধ্যে আমরা যুক্ত আছি, যেমন ধরে নাও এ কি এ
হ্যাঁ ইয়ে কি ইয়ে তা আরে ইয়ে রে, তা কি ইয়েটা বলবি তো?
ওই এ কি এটা কি, আমি কি বলবো আমি জানি, তা তুই এ এ করতি কেন?
তা নে বল। তা বল বল।
হ্যাঁ
হ্যাঁ তা বলবি তো।
ওই কন্যা শিশু বসি যুবশ্রী
এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া, শুভশ্রী কোথায় ছিল?
ও যা সিঁড়ি আছে সব ফেলে দিয়েছি।
সব শ্রী ফেলে দিয়েছে।
তোর বলতে হবে না, আমি জানি, আমি কি বলবো আমি জানি, আমি কন্ট্রাক্টর।
তা নে বল। হ্যাঁ হ্যাঁ এই ইয়ে করবি, কি করবি?
হ্যাঁ তারপরে এ করো, কি করবে? ওই লক্ষ্মীর ভান্ডার, নারায়ণ ভান্ডার, ও যত ভান্ডার ছিল সব ফেলেছি।
হ্যাঁ এই দাঁড়া এই দাঁড়া, নারায়ণ ভান্ডার কোথা ছিল? সব গড়ে মেরে দিয়েছে।
তোর বলতে হবে না, আমি কন্ট্রাক্টর রে, তোর মতো আমি ইয়ে নয়।
হ্যাঁ হ্যাঁ ইয়ে না।
হ্যাঁ এসে ভুলে গেছি, একটা বলে দে, সমুদ্র সাথী।
হ্যাঁ কেন তুই নাই সব জানি বল। লাস্ট একটা সমুদ্র সাথী।
আরে বৌদি, আপনাদের এই কাজগুলোকে আমি অবশ্যই টেলিকাস্ট করে ছাড়বো, কিন্তু আপনি যে এত বড় একটা কন্ট্রাক্টর,
বাহ বাহ বাহ,
হ্যাঁ
আপনি কত দূর পড়াশোনা করেছেন?
ও বৌদূর,
বহুদূর বহুদূর।
আরে পড়াশোনাটা কত দূর?
হ্যাঁ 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 তা কতদূর বলবি তো?
এইটা বুঝতে পারলি না?
তা কতদূর? হ্যাঁ কতদূর বলবি তো?
আরে আমি বাংলায় ডবল এম এ, তোর আমি বলতে বলেছি না, আমি ইতিহাসে ডবল এম এ,
হ্যাঁ পাস করেছি। করিনি? তা কি করেছি? হ্যাঁ পাস করেছে।
ও মা,
আমি ইতিহাসে ডবল এম এ পাস করিনি, মাধ্যমিকে ডবল ব্যাক পেয়েছি, লেখাপড়া ছেড়ে দিয়েছি।
তাহলে করেছেনটা কি?
শালা বিরাট যন্ত্র।
আরে আপনি তো উচ্চশিক্ষায় শিক্ষিত,
খালি বিদ্যে থাকলে হয় না, বুদ্ধিরও প্রয়োজন। আমি কন্ট্রাক্টর।
হ্যাঁ
এটা আপনি ঠিকই বলেছেন। কখনো কখনো বিদ্যার থেকে বুদ্ধি অবশ্যই বড় হয়।
তুমি কি করো?
রিপোর্টার।
তুমি পাইলেন গাড়বে না,
নো নেভার।
বলা ওটা নখ ঠিক করতে বলেছি, রিপোর্টারে ধরেছি, ওই জন্য পাইলেন যেটা সেটা ফেটে যাচ্ছে, মুখ পোড়া তোর জ্বালা আমার ব্যবসা চট হয়ে যাচ্ছে।
তা আমি জানো কি।
তুমি কি খাও?
আমি কি খাই?
হ্যাঁ
হ্যাঁ
আমি ফলের মধ্যে কলা, সিঙ্গাপুরি,
বর্তমান না সিয়াপুরি? ও বাবা এত
এত বড় তো
আর মিষ্টির মধ্যে এই বড় আর এই মোটা লেংচা।
বাবা, আমাদের লেংচা দোকান।
এইখানতে ল্যাংচা শক্তি করে যায়, লেংচার কলা খেয়ে খেয়ে গালের বেমাপ হয়ে গেছে।
এই এই এই
শালা মেয়ে ছেলের গাল না হাঙুর মাছের গাল আমি বুঝতে পারিনি।
ও সো ফানি,
আমার কাছে পানি নি,
এই তা তোকে পানির কথা বলেছে?
বলে সোর পর পানি মানে কি?
সো ফানি, হাস্যকর।
হাস্যকর।
তোরা হাস, আমার হাসি পায় না।
এই নাইস টু মিট you.
আমার কাছে লাইন নিয়ে আর মিটিং চক্র দিয়ে আসবে না।
ও ভগবান,
এই লাইট আর মিটিং কথা তোকে বলেছে?
তা কি বললো?
নাইস টু মিট you, মানে তোমার সঙ্গে দেখা হয় আমার খুব ভালো লাগলো।
তোদের কথাবার্তা আমার মগজে ঢুকবে না, আমার পাইলেন পড়ে আছে।
না দেখবে না।
bye bye,
খাই খাই, যেমন প্রশ্ন তেমন উত্তর।
এ খাই খাই কি?
সাবধানে যাবেন, বাই বাই।
খাই খাই, বাই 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 বাই।
এই তোর পা কোথায় আসছে যে?
তুই এখনো দাঁড়িয়ে আছিস, আমি খেয়াল করতে পারি। খা বাই বাই, খাই খাই বাই।
শুদ্ধ অগর
শালা একবারে বিচ্ছিরি কোয়ালিটির মাল একবার।
ও রাবেশ। আরে এসব কথা ছাড়ো শিবা, তুমি একটা কাজে সংযুক্ত আছো, আমি একটা কাজে সংযুক্ত আছি, কিন্তু কখনো নিজের কাজের জন্য পরের কাজের সময় নষ্ট করা উচিত নয়।
হ্যাঁ একদম না।
কথায় কি বলে জানো, টাইম এবং টাইড ওয়েট ফর নান।
কি? হ্যাঁ
সময় এবং স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না।
না,
সেটা তোমাদের মতো গাইয়া ব্যাকডাটা কোনোদিন বুঝতে পারবে না।
Mind language.
আরে শিবা, তুমি এত ভালো ইংলিশ জানো?
শুধু ইংরেজি নয়, তামিল তেলেগু সব ঝেড়ে দিতে পারি। আপনি কি ভাবছেন ম্যাডাম, গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না?
না না।
আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরাও লেখাপড়া শিখেছি, আমরাও শিক্ষিত হয়েছি। তাই আপনার কাছে আপনার কাজের মূল্য যতটা, আমার কাছে আমার কাজের মূল্য ঠিক ততটাই।
আরে শিবাজি, আমি যে বুঝতেই পারিনি তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে।
বস্তা বস্তা প্রতিভা আছে।
তোমার এই প্রতিভাটা দেখে না আমার তোমাকে খুব ভালো লেগে গেছে।
হ্যাঁ সে কি রে,
আর এই প্রতিভাটা যে মানুষটার মধ্যে আছে, সে মানুষটাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো ম্যাডাম, তুমি আমার ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ শিবাজি, আজ আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you শিবাজি বা।
মু তো হিরো করি তু হিরোইন, তারপর টুপুর বর্ষা নাচের মিঝিন,
ও নো,
মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম। মু তো হিরো করি তু হিরোইন, তারপর টুপুর বর্ষা নাচের মিঝিন, মু তো হিরো করি তু হিরোইন, তারপর টুপুর বর্ষা নাচের মিঝিন, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম,
দূরে দূরে আর রহি পারো নাই, ধীরে ধীরে প্রেম এই গলারে। দূরে দূরে আর রহি পারো নাই, ধীরে ধীরে প্রেম এই গলারে। তু কি জাদু করো তোরে জাদু সিমি সিম, তু কি ছোঁয়া দিলু মোর দেহ রে মিঝিম। তু কি জাদু করো তোরে জাদু সিমি সিম, তু কি ছোঁয়া দিলু মোর দেহ রে মিঝিম।
মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিম টিম।